বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আশা করি আপনারা সকল ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দেশবাসী, আমি সবসময় একটা কথা বলতে থাকি, শুধু হাঁস নিয়ে। প্রিয় দেশবাসী, হাসি হলো আমার পেশা, হাসি হলো আমার সর্বমূল, যার ফলে আমি হাঁস নিয়ে কথাবার্তা বলি। তো প্রিয় দেশবাসী, আমি অনেকে আমার চিনেন, অনেকে আমার চিনেন না। আমি মক্কা-মদিনা হাঁসের খামার, আমি খায়রুল ইসলাম। তো প্রিয় দেশবাসী, আমরা নিজস্ব হ্যাচারি এবং হ্যাচারি থেকে আমরা বাচ্চা উদ্বোধন করি, আর সেই বাচ্চা আমরা বোর্ডিং করে থাকি। আমি আপনারা কাছে এই কথাটা আমি বলতে চাই যে ডিমের জন্য কোন হাঁসটা ভালো? আমি বলবো যে ডিমের জন্য যেটা খাকি ক্যাম্বেল সেটাই ভালো। আর ডিমের জন্য খাকি ক্যাম্বেল হাঁস হইল উত্তম। কারণ দেখেন, খাকি ক্যাম্বেল হাঁস হলো বিশ্বের সেরা, ডিমের জন্য সেরা। এটা আমার কথা না, এটা আপনার দেশবাসী যারা হাঁসের সম্বন্ধে অভিজ্ঞ আছে সকলেই জানে যে খাকি ক্যাম্বেলের উপরে আর কোনো হাঁস হইতে পারে না। প্রিয় দেশবাসী, আমার পিছনে যে হাঁসগুলো আপনারা দেখছেন এবং যারা দেখতেছেন, সেই হাঁসটা হলো খাকি ক্যাম্বেল। আমরা যেটা বলি আপনার ডিমের মুখোমুখি, এই হাঁসটা হলো আপনার ডিমের মুখোমুখি। হয়তো দেওয়া যায় সপ্তাহ 10 দিন 15 দিন পরে ডিম আসবে। পাশাপাশি আরেকটা হাঁস আছে যেটা আপনার ডিম 7%, 8%, 10% এসে গেছে নতুন যেটা। পাশাপাশি আরেকটা আছে যে আপনার রানিং ডিম, যেটা বয়স হবে আপনার 6 মাস, 6 মাস ওভার আছে, 8 মাস 9 মাস আছে, আবার 1 বছর 2 বছরও আছে, যেটা বল্টার বলি আমরা, এটা একমাত্র মাংসের জন্য বিক্রি হয়। আর যেটা 6 মাসের ভিতরে আছে ওটা আমরা রানিং ডিম করে যেটা আমরা বিক্রি করি, এটা 6 মাস বয়স। আর যারা 5 মাস এটা ডিম এসে গেছে, যেটা বললাম, হ্যাঁ 7% 10% ভিতরে আসছে আর কি। আর যেটা হলো আপনার 4 মাস ওভার, 4 মাস 10 15 20 এরকম হয়েছে, হয়তো 7 বা 10 দিন 15 দিন পরে ডিম আসবে। এই যে কয়েক কোয়ালিটির আছে। আমরা একটা কথা বলি যে আমাদের কাছে হাঁস সারাক্ষণ থাকে, এটা কারণ হচ্ছে যে আমাদের কাছে যে হাঁস আমরা নিজেরা বোর্ডিং করি তো, যার ফলে আমাদের হাঁস কোনো শেষ হয় না, একটার পরে আরেকটা হাঁস আমাদের যোগায় এবং থাকে। আর আমরা সারাক্ষণ আমরা বেচার মতন আমরা সুবিধা আছে। প্রিয় দেশবাসী, আপনারা যারা খামার করতে চান, যারা লাভের উপরে আশা নিয়ে খামার করতে চান, আমি আপনারা রিকোয়েস্ট করবো একটা, যে আপনারা হয়তো আপনার যারা ডিম ছিটাইতেছে বলি আপনারা যে 10% যারা এসে গেছে অথবা যারা ডিমের মুখোমুখি এসে গেছে, আপনারা ওই হাঁসটা নিলে আপনার জন্য লাভবান। পাশাপাশি বলবো যে ভ্যাকসিনের বিষয় নিয়ে যেটা আমি বলবো, আমি ভ্যাকসিনের কথা কিন্তু আমি সবসময় বলি, ভ্যাকসিন হলো সর্বমূল। হাঁসের তো যখন আপনার ভ্যাকসিন থাকবে হাঁসে কোনো ঝুঁকিপূর্ণ থাকবে না। হাঁসের তিনটা রোগী হইল মারাত্মক ধরনের, ডাক প্লেগ এবং ডাক কলেরা, এটি হলো মারাত্মক ধরনের রোগ। এগুলা যদি আপনার ঢোকে তো বিশাল ধরনের ক্ষতিগ্রস্ত হয়। আর যদি আপনার ভ্যাকসিনগুলো সঠিক থাকে, আমি আশা করব যে এই রোগে আক্রমণ করবে না। আর যদিও করতে চায় এবং ঢোকে, আপনার ওষুধ ব্যবহার করলে সাথে সাথে ওষুধে কাজ করবে। আর যদি ভ্যাকসিন না থাকে তাহলে আপনার ওষুধে কাজ যত করে না, খুব ঝুঁকিপূর্ণ মধ্যে থাকতে হয়। দর্শক, আমি একটা কথা বলবো যে আপনারা হাঁসের খামার করবেন, হয়তো আপনারা বিভিন্ন ধরনের খামার দেখেন, বিভিন্ন কোয়ালিটির হাঁস দেখেন, আপনারা খামার করবেন শুধু খাকি ক্যাম্বেল। আর সেই খাকি ক্যাম্বেল হবে অথবা ডিমের মুখোমুখি অথবা ডিম ছিটাইতেছে যেটা বলি, যেটা 7% 10% এসে গেছে, ওইটা নিলে আপনার জন্য অত্যন্ত ভালো। পাশাপাশি বলবো যে আপনারা বড় হাঁস যদি আপনারা না নেন, আপনারা নিতে পারেন বোর্ডিংয়ের বাচ্চা। এখন যে সময়কাল, এই সময় কিন্তু আমাদের বাচ্চা, আমাদের যে হ্যাচারিগুলো বাচ্চা, এগুলো ডেলিভারি শুরু হচ্ছে। আপনারা যারা জিরো বাচ্চা নিতে চান আপনারা বুকিং করতে পারেন। জিরো বাচ্চা ওঠা শুরু হয়ে গেছে, ডেলিভারি শুরু হয়ে গেছে। আর পাশাপাশি থাকবো যারা আপনারা জিরো বাচ্চা না নেন, যদি কোন যে আমরা নতুন খামার, আমরা জিরো বাচ্চা পালতে আমাদের সুবিধা, বোর্ডিং করতে সুবিধা নয় যে আমরা বোর্ডিং করতে পারি না, যারা আপনারা নিতে পারেন বোর্ডিংয়ের বাচ্চাগুলো। এমন বয়সে নিতে পারেন আপনার 15 দিন বয়স অথবা 1 মাস বয়স। আপনারা যারা বোর্ডিংয়ের বাচ্চা নিতে চান, যদি 15 দিনের বাচ্চা নিতে চান বোর্ডিংয়ের, সেক্ষেত্রে আপনার কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট করতে হবে যে আমরা অতদিন পরে বাচ্চা নিব, অতদিনের বয়সে, কিংবা 1 মাসের নিলেন, 1 মাসের দিয়ে আপনারা কন্ট্যাক্ট করলেন যে আমি 1 মাস পরে বাচ্চা নিব, 1 মাসের বয়সে, আমরা 1 মাস লালন পালন করে দিব। যদি বলেন যে 15 দিন, 15 দিনেরটা আমরা বোর্ডিং করে দিব। পাশাপাশি যারা আপনার বোর্ডিংয়ের বাচ্চা নেন এবং জিরো বাচ্চা নেন, আপনারা ভ্যাকসিনের জন্য সময় মতন আপনারা দেওয়ার মতন চেষ্টা করবেন। আর ভ্যাকসিনে দেওয়াটা হলো আপনারা উত্তম। তো যাই হোক, আমি আজকে এই পর্যন্ত কথা শেষ করব। আমাদের দেশবাসী যে আমি অনুরোধ করে কথাগুলো বলবো যে আপনারা দেশবাসী যারা আপনারা আছেন, যারা কামার করবেন, এরা সুন্দর একটা দিক নকশা আপনারা দেখে আপনারা কাজটা করতে চেষ্টা করবেন, যেন আপনারা বিজ্ঞ কামারির কাছ থেকে একটা মাল আপনারা ক্রয় করেন। এটি হলো আমার কথা। যে আশা করব আমি যে একটা বিজ্ঞ কামারির কাছ থেকে যদি আপনারা মালটা ক্রয় করেন, আশা করি যে আপনারা কোনো ব্যর্থ হবেন না। আর আজকে আমি এই পর্যন্ত শেষ দিলাম যে প্রিয় দেশবাসী, আপনারা সকলকে ছোট বড় যারা আমার ভিডিওগুলো দেখেন এবং দেখবেন, সকলের কাছে আমার মক্কা মদিনা হাঁসের খামার পক্ষ থেকে এবং আমি খায়রুল ইসলাম সকলকে আমি স্বাগতম জানাই আমার আজকের ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।